হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র জুমাবার ও শবে বরাতের শুভেচ্ছা। আজকে আমাদের প্রথম ব্লগ। এই প্রথম ব্লগে আপনাদের দেখাতে যাচ্ছি আমরা রঙ্গিখালীর কিছু ঐতিহ্যবাহী ও দর্শনীয় স্থান। সো কথা না বাড়িয়ে আমরা আমাদের ব্লগের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা ধৈর্য ধারণ করে আমাদের ব্লগটি দেখার অনুরোধ রইল। দেখতে দেখতে আমরা চলে আসছি আমাদের ব্লগের মূল পর্বে। এই যে দেখতে পাচ্ছেন রঙ্গিখালীতে ঢোকার প্রথম গেট, যেটি অবস্থিত টেকনাফ কক্সবাজার মহাসড়কের পশ্চিম পাশে। এই যে দেখতে পাচ্ছেন রঙ্গিখালী রাস্তার দুই পাশের লবণের চাষ, যে চাষের মাধ্যমে রঙ্গিখালীর মানুষেরা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আমরা এখন চলে যাচ্ছি রঙ্গিখালী গ্রামের ভিতর, যেখানে অবস্থিত রঙ্গিখালীর ঐতিহ্য ও দর্শনীয় স্থান। আমরা চেষ্টা করব রঙ্গিখালীর সেই ঐতিহ্যবাহী স্থানগুলো ঘুরে ঘুরে দেখানোর। আমরা এখন চলে আসছি মধ্য রঙ্গিখালীর কেন্দ্রীয় জামে মসজিদের পাশে, যেখানে অবস্থিত দুইটা কবরস্থান। এই কবরস্থানে রঙ্গিখালী তথা তার আশেপাশে গ্রামের মানুষদের কবরস্থ করা হয়। একটু পর দেখতে পাবেন রঙ্গিখালী ঢোকার আগ মুহূর্তে রঙ্গিখালীর ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান। এই ঈদগাহ ময়দানে রঙ্গিখালীর মানুষেরা প্রতি বছর ঈদের নামাজ পড়ে থাকে। এখন আমরা আছি রঙ্গিখালী বাজার তথা চৌরাস্তার মোড়ে। এখান থেকে আপনি উত্তরের দিকে যান, তাহলে দেখতে পাবেন রঙ্গিখালীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রঙ্গিখালী দারুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আমরা এখন অবস্থান করছি রঙ্গিখালী মাদ্রাসার প্রথম গেটে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রঙ্গিখালী মাদ্রাসার গাজী হল। এই গাজী হলে আমাদের ফকির সাহেব হুজুর অবস্থান করতেন এবং নিত্যদিন রাত যাপন করতেন। আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি রঙ্গিখালী মাদ্রাসার প্রধান ভবনের দিকে। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল 1977 সালে, যার প্রতিষ্ঠাতা ডক্টর গাজী কামরুল ইসলাম জঙ্গলি ফকির সাহেব হুজুর। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে রঙ্গিখালী মানুষের অনেক অবদান রয়েছে, যারা খেয়ে না খেয়ে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হওয়ার পেছনে অনেক অবদান রেখেছিল। এখন আমরা চলে যাচ্ছি রঙ্গিখালী মাদ্রাসা মসজিদে।
আচ্ছা, পরিবেশ কেন?
পরিবেশ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
ইয়ান আঁরার ঐতিহ্যবাহী মাদ্রাসা, হ্যাঁ?
ঐতিহ্যবাহী রঙ্গিখালী মাদ্রাসা, খুব সুন্দর একটা এরিয়া, খুব মানে মনোমুগ্ধকর একটা জায়গা। যা সিঙ্গেল আইলে মানে অনুভব গরা যায় আর কি, খুবই সুন্দর। একা সময় হাঁটা যায়।
ক্লাস 10 পর্যন্ত।
ক্লাস 1 তো শুরু করি ইন্টার পর্যন্ত আলহামদুলিল্লাহ, শেষ করছি। দোয়া করিবান, সামনে ইনশাআল্লাহ পড়ালেখা চালাই যাইয়ুম। আসসালামু আলাইকুম।
এখন আমরা চলে যাব রঙ্গিখালী স্টেশনের চৌরাস্তার মোড় দিয়ে পশ্চিম দিকে, যেখানে অবস্থিত রঙ্গিখালী খাদিজাতুল কুবরা মহিলা দাখিল মাদ্রাসা। এখন আমরা মহিলা মাদ্রাসার ভিতরে ঢুকতে যাচ্ছি। অবশেষে ঢুকে পড়লাম মহিলা মাদ্রাসার ভিতরে। গ্রামের নয়নাভিরাম পরিবেশের মধ্যে এই মাদ্রাসাটি অবস্থিত। অনেক দূর দূরান্ত থেকে গ্রামের মেয়েরা এখানে পড়াশোনা করতে আসে। অবশেষে আমরা রঙ্গিখালী বাজারের চৌরাস্তার মোড় দিয়ে দক্ষিণ দিকে রঙ্গিখালী স্কুলের দিকে রওনা হলাম। এই সেই রঙ্গিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। রঙ্গিখালীর মানুষেরা এরকম একটা ভবন পাওয়ার জন্য অনেক দিন যাবৎ বঞ্চিত ছিল। অবশেষে রঙ্গিখালী 7 নম্বর ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব জামাল হোসেন মেম্বারের সুযোগ্য সন্তান জনাব মোহাম্মদ শাহ আজম সরকারের অনেক প্রচেষ্টায় অবশেষে রঙ্গিখালীর মানুষেরা একটা সরকারি ভবন পেয়ে গেল। এই ভবন পাওয়ার ক্ষেত্রে শাহ আজম সরকারের অনেক ভূমিকা ছিল। রঙ্গিখালীর মানুষেরা শাহ আজম সরকারের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবে।
তাই বন্ধুরা, কথা না বাড়িয়ে শেষ করতে যাচ্ছি আমাদের প্রথম ব্লগটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগে।
আল্লাহ হাফেজ।